এসেছো তুমি? এবার এইদিকে একটা কিছু ব্যবস্থা করো, এই জল বৃষ্টিতে যে আর পেরে উঠছি না।
বুঝেছি, এই বৃষ্টিতে তোমার এখানে খোলা জায়গায় রান্না করতে অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ দেখো না, হাওয়ার তোড়ে আগুনটা বারবার নিভে যাচ্ছে।
দেখছি, ওদিকটাতে একটা বেড়া দেওয়ার ব্যবস্থা করতে হবে, পাকাপাকি একটা রান্নাঘর হয়ে যাবে।
এই বারান্দাটা আটকে দেবে? ইস, এখানে একটু বসে আরাম পাই, বেড়া দিয়ে আটকে দিলে তো হাওয়াই চলবে না।
তাহলে আর কি করি বলো তো রেনু, নতুন করে আলাদা রান্নাঘর করানোর টাকা কোথায়?
আমি বলছিলাম কি, ঘরের পিছন দিকে যে ভাড়ার ঘরটা আছে সেখানে যদি রান্নার ব্যবস্থা করা যেত।
ওখানে রান্নাঘর করবে? উমা পিসি তো মাঝে মধ্যে এসে ওখানে থাকে, কি হবে তখন?
হ্যাঁ তাও ঠিক, তবে এই বর্ষার মধ্যে তো উনি আসবেন না হয়তো। গতবার তো দুর্গাপূজার সময় এসেছিলেন, ততদিনে তুমি পাশে একটা রান্নাঘর বানিয়ে দিতে পারবে না?
হ্যাঁ, তা হয়তো পারবো। পিসি নিশ্চয়ই এর মধ্যে আর আসবে না।
দেখো যা ভালো বোঝো করো, এখানে রান্না বান্না করতে সত্যিই খুব অসুবিধা হচ্ছে গো।
আমি দেখছি, আজই ভাড়ার ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। ছোট তক্তাপোষটা তাহলে এই বারান্দাতে এনে রাখছি।
তাই করো গো, আমি ঘরটা ভালো করে ধুয়ে দেব। ইস, কত কিছু সব আবর্জনা হয়ে পড়ে আছে।
হ্যাঁ, অনেক পুরনো দিনের জিনিস জানো তো, তবে কোনো কাজের না। এই তক্তাপোষ আর ওই বাক্সটা শুধু পিসির।
এই উমা পিসি তোমার নিজের পিসি?
না, আমার বাবার কোনো বোন ছিল না। উমা পিসি বাবার খুড়তুতো বোন, ছোট কাকার মেয়ে, খুব দাপুটে মহিলা। পিসেমশাই শুনেছি পুলিশে কাজ করতেন।
তোমার পিসির হাব ভাব কিন্তু পুলিশের মতোই প্রায়। এই বাক্সটায় কি আছে গো?
সে আমি জানি না, তালা বন্ধই থাকে। পিসির শাড়ি কাপড় হবে হয়তো।
কিন্তু শাড়ি কাপড় আর এখানে ফেলে রেখে যাবে কেন? আমার মনে হচ্ছে অন্য কিছু আছে।
দামি জিনিস সেরকম তো কিছু।
সেই রকম কিছু না থাকলে বাক্সটা এতদিন ধরে এই ঘরে পড়ে থাকবে কেন? একবার খুলে দেখলে হয় না?
পিসির বাক্স, ওনাকে না জিজ্ঞাসা করে খোলাটা কি ঠিক হবে?
তা কেন, যেরকম আছে তেমনই রেখে দেবো না হয়। এমনও তো হতে পারে দরকারি কিছুই নেই, তাহলে খামোকা এখানে জায়গা আটকে রাখবো কেন বলো?
তা ঠিক, এইটুকু ঘরে আমাদের নড়াচড়ার জায়গা নেই। আগে কত বড় বাড়ি ছিল আমাদের, নদীর ভাঙনে সব গেল, এখন মাথা গোঁজার এটুকু ঠাঁই নেই।
হ্যাঁ জানি, আমার বাবার মুখে আগে অনেক শুনেছি। তোমাদের সেই বাড়িতে বড় করে দুর্গাপূজা হতো, গ্রামের সবার অষ্টমীর দিন নিমন্ত্রণ থাকতো।
আমি তখন ছোট ছিলাম, সব কিছু মনেও নেই। আচ্ছা, এই বাক্সতে তো তালা দেওয়া, চাবি তো নেই।
ইস, কত পুরনো তালা, মরচে পড়ে আছে।
আচ্ছা দেখি তো একবার টেনে। আরে এই তো খুলে গেল।
এ তো পুরনো শাড়ি কাঁথা।
বলেই তো ছিলাম কিছু নেই। আরে এই পাটুয়াতে কি?
দেখি দেখি।
ইস, এগুলো তো কড়ি মনে হচ্ছে, তা আবার ভাঙা কড়ি।
না, কিছু নেই গো, যেমন ছিল বন্ধই করে রাখো।
এটা কি? এই দেখো একটা চিরকুট। কি?
কি লেখা আছে?
সেনবংশের বংশধর, আদি ভিটে নদীর ঘাট, বটবৃক্ষ পরিসর, নন্দী মহারাজের জিম্মায় কুল অলঙ্কার।
তোমাদের পদবি তো সেন, তার মানে সেন বংশের বংশধর তুমি। আর শেষে আছে দেখো অলংকার, মানে গয়নাগাটি, সোনার।
সোনারই হওয়ার কথা, আমরা তো প্রায় জমিদারি ছিলাম।
তাহলে তো এটা গয়নাগাটিরই হদিশ। কি গো, এসব পেলে তো আমরা এরকম গরিব থাকবো না, তাই না?
হ্যাঁ, বড়লোক হয়তো হয়ে যাব, কিন্তু এটার মাথামুন্ডু তো আমি কিছুই বুঝতে পারছি না।
না না, ঠিক পারবে, ভালো করে পড়ো তো আবার।
সেনবংশের বংশধর মানে আমি, এ পর্যন্ত ঠিক আছে। আদি ভিটে নদীর ঘাট, আগের বাড়িতে তো নদীর ঘাট ছিলই, তবে শুধু আমাদের পরিবারের জন্য।
সেই নদীর ধারে ঘাট ছিল তা জানতাম।
তবে সবই তো এখন নদীর ভাঙনে, নদীর পেটে। তাহলে সম্পত্তি উদ্ধারের আর কোনো আশাই আর নেই।
চলো বৃষ্টি থামলে দুজনে গিয়ে দেখে আসি।
হ্যাঁ, এদিকটাতেই তো মনে হচ্ছে নদীর ঘাটটা ছিল, তবে এখন তো কোনো নাম নিশানাই নেই।
কত আগে চলে এসেছে নদী, এদিকের বাজারটাও খেয়ে নিয়েছে নদীতে।
সেই কতদিন পরে এলাম এদিকটাতে, কিছুই তো চিনতে পারছি না।
ওই দেখো একটা খেয়া নৌকা আসছে, এরা তো নদীতে নদীতেই ঘুরে বেড়ায়, জিজ্ঞেস করে দেখবে?
ও ভাই, ও ভাই, একবার এসো তো এদিকে।
বলো কি হয়েছে? ওপারে যাবে নাকি গো?
যাব, তবে আজকে না, যা বৃষ্টি বাদল চলছে, নদীর অবস্থা তো ভালো নয়।
সে চিন্তা নাই, সাত পুরুষ মাঝি আমরা, ঠিক পৌঁছে দেব ওপারে।
বলছি এদিকে একটা বড় বটগাছ ছিল না, কোথায় ওটা বলতে পারো?
বট গাছ এদিকে আর কোথায়, চোখে পড়েনি তো।
এদিকে আমাদের একটা বড় বাড়ি ছিল, নদীঘাট ছিল, কাছে একটা বড় বটগাছতলায় একটা শিব ঠাকুরের মন্দির ছিল।
সেসব আমি জানি নে গো, তবে কিছুটা দূরে একটা চড়া আছে, ওখানে শুনেছি কোনো মন্দিরের পুরনো ধাঁচা আছে, আমি যাইনি কখনো।
চর গজিয়েছে, সেটা কত দূর?
ওই তো নদীর বাঁকটায়, আগে তো জলের নিচেই ছিল, এবছরে দেখছি মাথা গজিয়েছে।
আমাদের নিয়ে যেতে পারবে ওখানে?
ওখানে গিয়ে কি করবে, জল কাদা সাপ খপের আড্ডা।
নিয়ে চলো না ভাই, একবার দেখেই চলে আসবো।
আচ্ছা, এত করে বলছো যখন চলো, তবে খবরদার নৌকা থেকে নিচেই নামবে না কিন্তু, ওই কাদায় কুমিরও থাকতে পারে।
আচ্ছা চলো তো দেখি।
সে বটগাছ আছে কিনা জানি না, যারা এসেছে তারা বলছিল একটা পুরনো মন্দিরের ধাঁচা আছে।
কই তাও তো দেখছি নে,
অন্য দিকটাতে হবে হয়তো। চলো তো ভাই, ও ওই দিকটাতে।
যাবেই বলছো, তাহলে চলো, যা আছে কপালে।
না, বট গাছ তো কোথাও দেখলাম না।
কিন্তু একটা ভাঙাচোরা দেওয়ালের মতো আছে মনে হচ্ছে, আগাছায় ভরা। নামবে নাকি একবার?
না না দিদি, খবরদার নয়, এখানে সাপ খোপের আড্ডা, কুমির শিয়ালও আছে। তার থেকে কিছুটা দূরে বল্লভপুর ঘাটে একটা বট গাছ আছে।
ওখানে গিয়ে আর কি হবে, আমাদের পৈতৃক ভিটা তো এদিকেই ছিল, বল্লভপুরে তো নয়।
তাহলে আর কি, ফিরেই চলো।
হ্যাঁ চলো, কপালে নাই ঘি, ঠকঠকিয়ে হবে কি।
মধু, ও মধু, আরে ও হতভাগা মধু!
এই সর্বনাশ, পিসির গলা মনে হচ্ছে। কিন্তু পিসি অসময় কেন? যাই পিসি।
এই তো নবাব জাদি, বলি হাতের ব্যাগটা ধরবি কি না? দেখছিস না ছাতাটাও বন্ধ করতে পারছি না।
পিসি আপনি এখন? মানে
ওরে হতভাগী, ভর দুপুরে ভূত দেখছিস মনে হচ্ছে? এটা আমার বাপের বাড়ি, ইচ্ছে মতো আসবো নাকি তোদের কাছে অনুমতি নিয়ে আসতে হবে রে বাছা?
এমা ছি ছি, এ কি বলছেন, আসুন আসুন।
তা মধু কোথায়? ভর দুপুরে ঘুমোচ্ছে নাকি রে? বড় আলসে আমার এই ভাইপোটা।
না না, পিসি কাজে বেরিয়েছে, একটু পরেই চলে আসবে।
তা ভালো, এতদিনে সুমতি হয়েছে।
আপনি এখানে বসুন পিসি, আমি চা নিয়ে আসছি।
চা করবি? তা ভালো, তবে তোর রান্নার উনুন কোথায়? এখানেই তো তোর রান্নার জায়গা ছিল।
না মানে
সে কি, বাড়িতে রান্না বান্না সব উঠিয়ে দিয়েছিস নাকি রে? আহারে, আমার মধু বেচারা বুঝি বাইরে হোটেলে খায়।
না না পিসি, রান্নার ব্যবস্থা আছে বাড়িতেই, এই দেখুন না, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
হুম, কিছু একটা গোলমাল আছে মনে হচ্ছে, ব্যাপারখানি কি?
এই রে পিসি খেয়েছে।
এই তো মধু, কি রে বেটা, পিসিকে দেখে পালাচ্ছিস যে বড়, আয় তো দেখি এখানে।
হ্যাঁ পিসি, তু তুমি হঠাৎ?
ওরে বেটা, তুইও আমাকে দেখে খুশি হসনি মনে হচ্ছে।
না না, তা কেন, তুমি এসেছো আর খুশি হব না?
চল তাহলে, এই ব্যাগটা আমার ঘরে নিয়ে চল।
তোমার ঘরে? আরে সে ঘরে তো মানে নোংরা আবর্জনা ভরা। তুমি না হয় আমাদের ঘরেই থাকো রেনুর সাথে, আমি বাইরে বারান্দায় থাকবো।
বলিস কি রে, তোদের ঘরে থাকবো কোন দুঃখে? তোর বাবা না আমাকে একটা ঘর দিয়ে গিয়েছে।
সে ঘর তো পিসি আর নেই, শুধু তোমার ভাঙা বাক্সটা আছে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার, আমার ঘর বেহাত হয়ে গেল। ও দাদা, তুমি এসে দেখো একবার, তোমার সুপুত্র আর সাধের বৌমা আমাকে ঘর ছাড়া করেছে। ও দাদা গো, আমি তো পথে বসে গেলাম গো দাদা।
ও ও পিসি পিসি এবারে থামো একটু, শোনো না, বারান্দায় রান্নার খুব অসুবিধা হচ্ছিল, তাই এই ঘরটাকে রান্নাঘর বানানো হয়েছে।
হ্যাঁ পিসি, খুব অসুবিধা হচ্ছিল আমার, তাই আপনাকে না জিজ্ঞাসা করে এই ঘরে রান্নাঘর বানিয়েছি।
হুম, বুঝলাম। তবে আমি থাকবো কোথায় শুনি?
কেন বললাম না, তুমি আর রেনু ঘরে থাকবে আর আমি বাইরের বারান্দায়।
আচ্ছা তাই সই, কিন্তু তুই এই ঝড় জলে এই খোলা বারান্দায় শুবি কেমন করে?
সে তুমি তো দু একদিনই থাকবে, ও হয়ে যাবে।
ওরে বেটা হতভাগা, আমি দু একদিন থাকবো কেন? এটা আমার বাপ দাদার বাড়ি, আমার যতদিন খুশি থাকবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পিসি, আপনি যত দিন খুশি থাকুন, আমাদের কোনো আপত্তি নেই, এটা তো আপনারও বাড়ি।
তোদের আপত্তি থাকলেও আমার বইই গেল। আরে আমার বাক্সটা কোথায় গেল? অ্যাঁ,
আরে আছে আছে পিসি আছে, এইখানে এ মানে তবে পিসি।
আবার তবে কি? হ্যাঁ, বাক্স খুলেছিলি নাকি রে হতভাগা?
হ্যাঁ পিসি, ওর দোষ নেই, আমারই তর সইছিল না।
হুম, বুঝেছি, কাগজটাও পেয়েছিস নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, তবে ঘোড়ার ডিম ওটা।
হুম, মোটেও নয়।
আছে গয়নাগাটি? আমরা তো কিছুই পেলাম না।
আছে আছে, আমাদের বাপদাদা অনেক ধনী ছিলেন। ওই রাক্ষসে নদীটা সব গ্রাস না করলে আজকে তাদের এই একমাত্র বংশধরকে খোলা জায়গায় শোয়ার মতো অবস্থা হতো না।
তুমি জানো পিসি ওগুলো কোথায় আছে?
হ্যাঁ, এতদিনে বুঝতে পেরেছি কিছুটা, তাই তো এবার হঠাৎ করেই এসেছি ওগুলো উদ্ধার করে তোদের হাতে তুলে দেওয়ার জন্য।
ও মা, তাই নাকি পিসি? কি ভালো আপনি।
বটে, এখন হঠাৎ করেই পিসি কি ভালো হয়ে গেল। যা মধু, আনতো দেখি কাগজটা। সেন বংশের বংশধর, আদি ভিটে নদীর ঘাট, বটবৃক্ষের পরিসর।
এগুলো তো সোজা, কিন্তু কোনো বটগাছ খুঁজে পাইনি। একটা নতুন চর গজিয়েছে, সেখানেও গিয়েছিলাম, কিন্তু কোনো বট গাছ নেই।
নন্দী মহারাজের জিম্মায় কুল ও অলঙ্কার। এবারে বল নন্দী মহারাজকে, তাকে খুঁজে পেলেই তার কাছেই অলঙ্কার পাওয়া যাবে।
নন্দী মহারাজ কোনো মন্দিরের পুরোহিত বুঝি?
না, কেউ নেই। আমি আশেপাশে সব মন্দির খুঁজেছি, নন্দী মহারাজ নামে কেউ নেই তো।
আমিও আগে সেটাই ভাবতাম, তবে এবারে এক শিব মন্দিরে গিয়ে ভুল ভাঙল। মন্দিরের দিকে মুখ করে বসা শিব ঠাকুরের বাহন, তার প্রিয় ষাঁড় নন্দী। আমার তো মনে হয় ওখানে কোনো শিব মন্দির ছিল। তার সামনে যে ষাঁড়ের মূর্তি থাকবে তার মধ্যে বা নিচে সেই গয়নাগুলো পাওয়া যেতে পারে।
হ্যাঁ তাই তো, তুমি ঠিক বলেছ পিসি। ও চড়ে তো বটগাছ ছিল না, তবে ভাঙা মন্দিরের ধাঁচা দেখা যাচ্ছিল।
ঠিক এতদিন নদীর জলের তলায় থেকে বটগাছটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু মন্দিরের কিছু অংশ থেকে গিয়েছে, বাকি সব জলের তলায় চলে গিয়েছে।
সর্বনাশ, যদি নন্দী মহারাজের মূর্তিও নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে তো সব শেষ।
এখানে বসে চিন্তা করে আর কি হবে, চল দেখি যাই ওখানে।
হ্যাঁ চলো চলো, একটা মাটি খোঁড়ার শাবল আর টর্চও নিয়ে নিচ্ছি, যদি কাজে লাগে।
একটা ব্যাগ নিয়ে নেব যদি গয়নাগাটি আনতে হয়।
কথায় বলে না, গাছে কাঁঠাল গোঁফে তেল, যত সব।
সাবধানে নামো পিসি, পড়ে না যাও।
আমি কিন্তু যাব না ওখানে। প্রাণের ভয় নেই নাকি গো তোমাদের? কি যে বটগাছ খুঁজে বেড়াচ্ছ কে জানে।
হ্যাঁ বাপু, তুমি এখানেই থাকো, আবার পালিয়ে যেও না কিন্তু। আর শোনো বাপু, আমরা একটা ষাঁড় খুঁজতে যাচ্ছি, আমাদের বংশের ষাঁড় নন্দী মহারাজ।
চলুন চলুন পিসি, দেরি হলে আবার অন্ধকার নেমে আসবে।
হ্যাঁ রে, চল বাছা, জয় বাবা নন্দী মহারাজ।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম বৌদির বোন। নামগুলি হলো স্পর্শ, গাইবান্ধা, বাংলাদেশ থেকে; পূজা চৌধুরী, চাঁদপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; অবন্তী সূত্রধর, সিরাজগঞ্জ, বাংলাদেশ থেকে; নির্মল ভূমিজ, শিলচর, আসাম থেকে; দিয়া, পুরাপাড়া, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে; মোহাম্মদ আল আমিন, খুলনা, বাংলাদেশ থেকে; অরিত্র গায়েন, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; মারিয়া রহমান তনু, বরিশাল, বাংলাদেশ থেকে; মেহেরুন্নিসা মিতু, ব্রাহ্মণবেড়িয়া, বাংলাদেশ থেকে; নেহা সরকার, কালনা, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, ওরা সবাই কি খুঁজতে বেরিয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।